আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে নবাবপুর বাজার। এখানে যত সুন্দর সুন্দর মাল আছে, শোকেস, আলনা, ওয়াটার, মিসি, যে কোনো কিছু চান, স্টিলের আলমারি সব পাবেন নবাবপুর বাজার। এই দেখেন, এখানে খাট, শোকেস, আলনা, সব রকমের মালামাল আছে। যার যেটা পছন্দ সব কিছু কিনতে পারেন, খুব কম রেটে পাওয়া যায়। নবাবপুর বাজার, মার্কেটের নাম দেওয়া আছে উপরে। দেখেন ওয়াল শোকেস কত সুন্দর সুন্দর। আমি গেছিলাম,
সেরকম খাট,
গিয়ে দেখলাম, খুব ভালো লাগলো।
কালার কালার সেরকম।
আমি সবগুলো ভিডিও করলাম,
এটি 20,000। আর এটি হ্যাঁ,
আমার থেকে অনেক ভালো লাগছে। সবগুলো মালই সুন্দর। তবে আমার ঘর তো একটা, আমি একলাই নাকি এলাম, একটাই আনতে হইব।
ওয়ার্ডরোব কত করে আছে? একটা ওয়ার্ডরোব নিলাম। প্লাস্টিক এটি কত করে? এটি তো প্লাস্টিক, হ্যাঁ।
তো আমি আগে ঘুরে ঘুরে চাইয়া লই, তো চাইতেছি, এর ভিতরে দেখা যায় যে প্লাস্টিকের ওয়ার্ডরোব, এটিও অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন।
সেরকম ওয়ার্ডরোব এটি কত করে বেচেন? হ্যাঁ, এটি 8,500।
তো এই দেখেন উন্নত মানের প্লাস্টিকের ওয়ার্ডরোব, এই যে খুব
আর এটি কালারই কত করে? এই কালারই, এই কালারই, এটি এটি
গ্রিন কালার, সব কালারই আছে,
হুম
খয়েরি কালার, কালো কালার, যে কোনো কালার চান দেওয়া যাবে।
সেরকম আলমারি পছন্দ হয়েছে।
তো যাদের ঘরে স্টিলের আলমারি ফার্নিচারের দরকার, যে কোনো ফার্নিচারের দরকার, এখানে পাওয়া যায় রেডিমেড হিসাবে। তো প্লাস্টিকেরও সব কিছু পাওয়া যায়, চাইলে প্লাস্টিকেরও নিতে পারেন। এখানে প্লাস্টিকের মালামালও আছে, তারপরে ভাতের মেশিন, র্যাক ট্র্যাক সব ধরনের জিনিস পাওয়া যায়, আর অন্যান্য যাবতীয় মালও পাওয়া যায়। তো ভিডিওর মাধ্যমে কিছু কিছু জিনিস তুলে ধরছি, আপনাদের যেটা ভালো লাগে ক্রয় করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলগুলো অনেক সুন্দর।
নিচে
দেখেন ড্রয়ার সিস্টেম, নিচে তিনটা ড্রয়ার আছে।
সেই সেই সেই
দেখেন এক একটা এক এক কালার, উন্নত মানের ডিজাইনের, সুন্দর সুন্দর,
একটা এক ডিজাইন।
যে কোনো কালার হবে।
ওয়াও, এদিকে লাভ সিস্টেম,
এই দেখেন এগুলো অনেক সুন্দর লাভ সিস্টেম, এগুলো আমার থেকে অনেক অনেক সেরা লাগছে। দেখি এগুলো আমি আমার ঘরের জন্য আনতে চেষ্টা করব। তো আমি এখন আনবো না, আমি পরে আনবো।
অনেক সুন্দর সুন্দর মাল আছে নবাবপুর।
দেখেন সবাই দেখেন,
সবচেয়ে সুন্দর লাগে লাভ।
উন্নত মানের ফার্নিচার, নবাবপুর বাজার।
অনেক সেরা সেরা ফার্নিচার পাওয়া যায় এখানে।
হ্যাঁ, এটা তো সুন্দর,
সেই সুন্দর। কার থেকে কিরকম লাগে জানি না, আমার থেকে অনেক সেরা লাগতেছে,
সেরকম সুন্দর।
বুঝছো? আমার থেকে সেরা লাগে।
এটা তো সুন্দর আছে, এত সুন্দর করে বানায় কেন?
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের মাল পাইবেন এখানে, সেরা ডিজাইনের মাল। আসলে দোকানটার ভিডিও করতে একটু জায়গা কমের কারণে একটু পুরো ভিডিও দেখা যাইতেছে না। পুরাটা যদি উঠতো তাহলে আরো সুন্দর দেখা যেত। আমি এমনি এমনি নিচ থেকে নিচ করতেছি, নিচে থেকে উপরে ধরি, এইভাবেই ভিডিও করছি। তো আপনারা দেখেন কার কোন কালার, কোন ডিজাইন, কোন কোন জিনিস পছন্দ হয়। নবাবপুর বাজার, ওই যে সামনে আমার গাড়ি দেখা যাইতেছে, এই যে মালিক, এটা হচ্ছে মালিক ক্যাশিয়ার। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন।
ঘুমাইতেন না।
10,000 হবে,
কথা উঠতে আছে তোরা,
এটা 10,000,
বুঝছো? তো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর মাল আছে এখানে।
11,
তো
তারপর আমার 10,
আপনারা কার কোনটা পছন্দ হয়েছে বলবেন, নেবেন।
11,
আরো সুন্দর সুন্দর দেখানো হইতেছে, দেখবেন।
11,
আমি হচ্ছি ডিজে লাইক বয়। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বুঝছেন? হ্যাঁ,
8.5,
চলো না, ভিডিও অনেক সুন্দর করে করতে পারলাম না, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, আবার সিঙ্গেল, এই কারণে, বুঝতেছ?
6,000। সাইজ একটা সিফার
তো আর কিছুক্ষণ ভিডিও দেখবো, তারপরে আমরা চলে যাব।
ছোট হয়ে গেছে।
যাক, ভিডিওগুলো অনেক ভালো লাগছে।
মাল কিন্তু সুন্দর আছে।
কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে।
দাম
তো এই মালগুলো অনেক সুন্দর, যারা কিনতে চান নবাবপুর বাজারে যান, নবাবপুর বাজারে যান, গিয়ে দেখুন, ওখানে সব পাওয়া যায়।
এর দাম 38,000। এক হাত,
তো আচ্ছা দর্শক, তো আর কি বলবো, আমি এই পর্যন্তই বলতে চাই।
এক হাত, 6 6,000।
এখানে আমার চাবি দেখা যাইতেছে, ও হাইটটা এক হাত।
মাল কিন্তু সুন্দর আছে, এরকম মাল।
আমি চাইছিলাম আর একটু পাশ হলে হয়তো ভালো হইতো, কম্বল টম্বল রাখা যাইতো।
এটা আরো সুন্দর কালারটা।
জিনিসগুলো অনেক ভালো, অনেক সুন্দর।
সুন্দর, ও কালারটা আরো সেরা।
এটা
তো আচ্ছা দর্শক, এই পর্যন্ত থাকলাম আমরা আজকের ভিডিও নিয়ে।
বাড়িতে
আবার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুকে ফলো করে রাখেন, আর একটা লাইক একটা কমেন্ট করে যাবেন আপনি আমার ভিডিওটা দেখে কোনটা জিনিস পছন্দ করছেন।
মাল দিয়ে বইয়ে রয়েছে, আছে।
হয়তো এখন কিনতে পারবেন না, পরে কিনবেন, তাও বলে যাবেন কোনটা আপনার পছন্দ, কোন কালারটা পছন্দ, প্লাস্টিক না কাঠের না ফার্নিচার, কোন ফার্নিচারটা আপনার পছন্দ হয়েছে। আমি ডিজে লাইক বয়, আমাকে একটা ফলো দিয়ে যাবেন, আমি পরবর্তীতে ভিডিও আপনাকে মেনশন করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমি এই বলে আমার এই ভিডিও থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। যে বিদায়ের আগে আমি একটা কথা বলতে চাই যে
ও কাকু, তুই আনাইন চাই মানে কোন চাই নাই উনি।
আমাকে সবাই ফলো করে রাখো, আমার ভিডিও যদি ভালো না লাগে তাও একটা ফলো করে রাখো।
এই কালারটি কত করে বেচেন?
আপনাকে লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না, জাস্ট ভিডিওটা একটু দেখে যাও, তাতেই চলবো।
বাইক নিয়ে দে, হ্যাঁ দে, ইয়ে করে লইয়া ফ্যামিলি লইয়া।
বুঝতে পেরেছো ভাইয়া?
এটা এটি কি সব এক রেটে?
বুঝতে পেরেছো আপু? যে যেখান থেকে দেখছেন যদি পারেন একটা কমেন্ট করে যাবেন, আর নয়তো হলে একটা শেয়ার করে যাবেন।
আর এটি এটি
আমি কিন্তু লাইক কমেন্ট শেয়ারের আশায় ভিডিও ছাড়ি না, মূলত আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি।
6,500 এটা। এই যে তিনটা আছে।
তো বুঝতে পেরেছ দর্শক সবাই, যারা যারা অনলাইনে থাকো, 24 ঘন্টা অনলাইনে থাকো, অনলাইনবাসীদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা মালামালগুলো দেখার পরে, ভিডিওগুলো দেখার পরে একটা যদি শেয়ার দেন বা একটা যদি কমেন্ট করে দেন, আমাদের কাছে এত ভালো লাগে যে আমরা আরেকটা ভিডিও ছাড়ার ইচ্ছা থাকে।
মালটি সুন্দর, আমি জলতে আইছি না বাংলা আইছি, দেখে পছন্দ হয়েছে, একটু ভিডিও করে লয়ে যাইতেছি। আরেক ফ্যামিলি লয়ে আইতে।
তো আশা করি দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনা করি।